ঝিনাইদহ শৈলকূপা থানার বৃহত্তম হাট ফাজিলপুর বাজার। ঝিনাইদহ জেলার উল্লেখযোগ্য হাট বাজারের মধ্যে একটি বাজার। আমার নিজ জেলার মধ্যে এই বাজারটি। এই হাট ফাজিলপুর বাজার অনেকবার এসেছি, কিন্তু এভাবে ঘুরে দেখা হয়ে ওঠে নাই। অনেক বড় এই বাজারটি। এটাই এই বাজারের চার রাস্তার মোড়, অর্থাৎ প্রাণকেন্দ্র। একটি যেন বড় শহরের আকৃতির বাজার। এর পাশে সুন্দর একটি নদী ও বৃহত্তম একটি ব্রিজ আছে দৃষ্টিনন্দন। চলুন আমরা সেটি দেখে আসি। হাট ফাজিলপুরের বাজার সংলগ্ন নদীর ব্রিজ, এক অন্যরকম অনুভূতি পেলাম এই ব্রিজটি দেখে। প্রত্যন্ত গ্রামের এই বাজারটি অনেক পুরাতন, মানুষের কাছে খুব পরিচিতি একটি নাম হাট ফাজিলপুরের বাজার। এখন দেখছি এটা একটি শহরের মতো উন্নত হয়ে গেছে।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল।
ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
বাজার সংলগ্ন এই নদীর ব্রিজটার উপরে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি ঝিনাইদহ জেলার সদরের নবগঙ্গা নদীর উপরের ব্রিজের পাড়ে দাঁড়িয়ে আছি। এক মায়াবী অনুভূতি বলে বোঝানোর নয়। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলেতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। ব্রিজের অপর প্রান্তেও অনেক দোকান দেখতে পাচ্ছি। এই অপর প্রান্তের নাম সঠিক জানা নেই, সম্ভবত হাট ফাজিলপুরও হতে পারে। যাই হোক, এটা দিয়েই নাঙ্গলবাঁধ চলে যাওয়া যায়। আমরা এখন নাঙ্গলবাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।